হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Bhagya Rekha ধারাবাহিক নাটকের 236 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো গাইস, নাটকের শুরুতেই দেখতে পাই বরুণ গিফট কেনার জন্য দোকানে যায়। গিফটের দাম 2000 টাকা হয়। বরুণ মানিব্যাগে দেখে তার মানিব্যাগে 2000 টাকাই রয়েছে। এরপর সে দোকানদারকে গিফট কেনার জন্য টাকা দেয়, কিন্তু দোকানদার টাকা নিয়ে তাকে গিফট দেয় না। বরুণ গিফট না দেওয়ার কথা জিজ্ঞেস করলে দোকানদার বলে, আপনার স্ত্রী আমার কাছ থেকে অনেক টাকা বাকি করে রেখেছে। কথা শুনে বরুণ খুব রেগে যায় আর দোকান থেকে বের হয়ে আসে। তারপর সে বলতে থাকে, কীর্তি সবখানে এরকম ধার করে রেখেছে, ও ভালো করেই জানে আমার হাতের অবস্থা খুব খারাপ, তাও সে এরকম করেছে। এরপর আমরা কীর্তিকে দেখতে পাই সে আরও কয়েকজন মহিলাদের সাথে বসে তাস খেলছিল আর মনে মনে ভাবছিল, আজকের খেলায় তো আমি জিতবো আর সব টাকা আমি নিয়ে যাব। এর মধ্যে কীর্তির ফোনে বরুণের কল আসে আর সে তাকে তাড়াতাড়ি বাসায় যেতে বলে আর সে যে দোকানে ধার করেছে সে কথাও বলে। এরপর আমরা পরের সিন দেখতে পাই শিয়ার বার্থডে পার্টিতে সবাই উপস্থিত। ঋতু বলে, যার বার্থডে পার্টি সেই তো নেই, শিহা কোথায়? এর মধ্যে ওখানে শিহা চলে আসে আর সবাই ওকে দেখে অনেক খুশি হয়। শিয়াকে সবাই আদর করতে শুরু করে। শিয়া এসেই তাকে দেওয়া গিফট খুলে দেখতে শুরু করে আর কোনো গিফটই তার পছন্দ হয় না আর সে সেগুলো কেয়ারাকে দিয়ে দেয়। কেয়ারা বলে, তোমার জন্মদিনে আজকে আমি গিফট পেয়ে গেলাম। এসব দেখে ঋতু অনেক মন খারাপ করে আর সে রণজাকে বলতে থাকে, তুমি শিহাকে কিভাবে বড় করতেছো? রণজা বলে, ওর মা ওকে ছেড়ে গিয়েছে আর আমি ভালোভাবেই ওকে বড় করতেছি। ঋতু আবার মনে মনে ভাবে, আজ যদি শ্রদ্ধা এখানে থাকতো তাহলে ও শিহাকে খুব সুন্দরভাবে বড় করতো। এরপর আমরা শ্রদ্ধাকে দেখতে পাই সানভির জন্মদিনে সে অনাথ বাচ্চাদের বাড়িতে ডেকে এনেছে। সবাই আসে আর সানভিকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। অনাথ আশ্রমের ইনচার্জ শ্রদ্ধাকে বলে, আপনাকে অনেক ধন্যবাদ এই অনাথ বাচ্চাদের এখানে ডাকার জন্যে। এরপর শ্রদ্ধা সানভিকে গিফট দিলে সানভি সেম গিফট সিহাকে দিতে বলে। এরপর আমরা দেখি ঋতু সিহাকে গিফট দিলে সে গিফট মাটিতে ফেলে দেয় আর বলে, এটা কোনো গিফট হলো? এ দেখে ঋতু মন খারাপ করে আর সিহাকে একটু ধমক দেয়। এতে সিহা মন খারাপ করে বসে থাকে। এরপর ওখানে অভয় চলে আসে আর সিহা বলে, আমার গিফট কোথায়? সিহাকে গিফটের বক্স দেয় আর জন্মদিনের শুভেচ্ছা জানায়। সোনা অভয়কে বলে, গ্লোবাল কোম্পানির ক্লায়েন্টের নাম্বার পেয়ে গেছি। অভয় বলে, তুমি তাড়াতাড়ি ফোন দাও, আমি কথা বলবো। এরপর অভয় সিহাকে গিফট দেয় আর গিফট খুলে দেখে তার ভিতরে কেক। এতে সিহা খুব খুশি হয়। এরপর আমরা শ্রদ্ধাকে দেখতে পাই। শ্রদ্ধা সানভির কেক রেডি করছিল। এমন সময় শ্রদ্ধার ফোনে কল আসে। সানভি তার রিসিভ করে। ওইদিকে অভয় সিহাকে হ্যাপি বার্থডে বললে সানভি মনে করে তাকে উইশ করেছে, তখন সে তাকে thank you বলে। এ দেখে শ্রদ্ধা সানভিকে জিজ্ঞেস করে, কার সাথে কথা বলতেছো? সানভি বলে, জানি না, একটা আঙ্কেল আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। এরপর শ্রদ্ধা ফোন নিয়ে কথা বলতে শুরু করে আর অভয়ের কণ্ঠ শুনে সে চিনতে পারে। অপরদিকে অভয় শ্রদ্ধাকে কাজের জন্য অনেক বকাঝকা করে আর তাকে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে বলে আর ফোন কেটে দেয়। সিহা অভয়কে ডাকে আর অভয় সিহার ওখানে চলে যায়। এদিকে সানভি শ্রদ্ধাকে জিজ্ঞেস করে, তুমি স্যাড কেন? শ্রদ্ধা বলে, কই না। সানভি বলে, তুমি সত্যি কথা বলতেছো তো? শ্রদ্ধা বলে, হ্যাঁ আমার গুড়িয়া রানী, আমি সত্যি কথা বলতেছি, আমি স্যাড না। এরপর আমরা সানভি আর সিহাকে একসাথে কেক কাটতে দেখি। সিহা কেক কাটার পর অভয় সিহাকে বলে, দাদি সব থেকে বড়, তুমি দাদিকে আগে খিলাও। সিহা দাদিকে না দিয়ে সে নিজে খেয়ে ফেলে আর বলে, আমার বার্থডেতে আমাকে তো সবাই খাওয়াবেই, তাই আমি নিজেই আগেই খেয়ে নিলাম। রণজা বলে, সিহা অনেক দুষ্টু হয়ে গেছে। অপরদিকে সানভি কেক কেটে আগে শ্রদ্ধাকে দেয়। শ্রদ্ধা না খেয়ে সানভিকে দেয় আর বলে, এটা আমার সোনামার জন্য। সানভি শ্রদ্ধার হাত থেকে কেক নেয় আর শ্রদ্ধাকে খিলাতে যাবেই, তখনই একটা অনাথ মেয়েকে দেখে তার দিকে তাকিয়ে থাকতে। তখন সে মেয়েটিকে কেকটি দেয়। এরপর সানভি অনাথ বাচ্চাদের সবাইকে গিফট দেয়। অনাথ আশ্রমের ইনচার্জ শ্রদ্ধাকে ধন্যবাদ জানিয়ে ওখান থেকে চলে যায়। সানভি বলে, আজকে খুব মজা হলো। এরপর সানভি শ্রদ্ধাকে শিয়াকে কল দেওয়ার জন্য বলে। এরপর আমরা দেখি অভয় শিয়ার জন্য খুব বড় একটা গিফট নিয়ে এসেছে। তখনই শ্রদ্ধা ঋতুকে কল দেয়। ঋতু শ্রদ্ধা আর সানভিকে দেখে খুব খুশি হয় আর ওদের সাথে কথা বলে। এমন সময় শ্রদ্ধার মা ঋতুকে শ্রদ্ধা আর সানভির সাথে কথা বলতে দেখে। শ্রদ্ধার মা আসে আর তিনিও ওদের সাথে কথা বলে। সানভি ও নানিকে বলে, তুমি তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসো, তোমাকে খুব মিস করতেছি।
সানভি এবার শিহাকে দেখতে চায় আর ঋতু শিহাকে দেখাতে শুরু করে। ঋতু সিহাকে দেখাচ্ছিল, এমন সময় অভয় তা দেখে ফেলে। অভয়কে দেখে ঋতু খুব ভয় পেয়ে যায় আর ফোন কেটে দেয়। ফোন কেটে দিলে সানভি বলে, আমি তো শিহাকে ভালো করে দেখলামই না। অভয় ঋতুকে এসে বলে, কি হয়েছে? ঋতু বলে, না কিছু হয়নি। এরপর শিহা অভয়কে ডাকে আর অভয় শিহার ওখানে চলে যায়। শিহা অভয়কে বলে, বাবা দেখো আমার ছবি তুলেছে, কিন্তু একটা ছবিও ভালো হয়নি। অভয় বলে, দাঁড়াও আমি তোমার ছবি তুলে দিতেছি। এ সময় শ্রদ্ধার মা শিহার ওখানে আসে আর বলে, আসো আমার সাথে ছবি তোলো। অভয় শ্রদ্ধার মা আর শিহার ছবি তুলে দেয়। শ্রদ্ধার মা মনে মনে ভাবে, আমি এই ছবি শ্রদ্ধাকে পাঠাবো। শ্রদ্ধার মা শিহাকে কিস করলে শিহা অনেক রেগে যায় আর ওখান থেকে চলে যায়। এসব দেখে ঋতু অনেক রেগে যায় আর অভয়কে বলে, সিহা কেন এমন করছে? অভয় বলে, ও ছোট বাচ্চা, কিছু বোঝে না। একথা শুনে ঋতু মনে মনে ভাবে, অভয় আদর দিয়ে দিয়ে সিহাকে মাথায় তুলছে। এদিকে অভয় শিয়ার ওখানে গিয়ে তার রাগ ভাঙায়। এসব দেখে শ্রদ্ধার মা অনেক মন খারাপ করে। এরপর আমরা পরের সিন দেখতে পাই, শ্রদ্ধাকে শিহার ছবি দিলে তা সে দেখতে থাকে আর অনেক কান্না করতে থাকে। সো গাইজ, এই ছিল আজকে এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। পরবর্তী এপিসোডের এক্সপ্লেনেশন সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।